তাকে মিষ্টি হিসাবেই জানেন সবাই। প্রায় ২২ বছরের ফিল্মি ক্যারিয়ার তার। বাধ্য মিষ্টি মেয়ে হিসাবেই তার পরিচয়। তিনি হলেন অভিনেত্রী Koel Mallick. প্রবীণ অভিনেতা রঞ্জিত মল্লিকের মেয়ে তিনি। বাবার মতো তারও একটি লম্বা ফিল্মি ক্যারিয়ার। Jeet এর সঙ্গে সফল জুটি হিসেবে বহু বহু ছবি করেছেন নায়িকা। বর্তমানে ছবির পরিমাণ একটু কমিয়ে দিলেও তাকে নিয়ে দর্শক মনে কৌতূহলের শেষ নেই। সবাই জানেন কোয়েলের মতো ভালো মেয়ে আর একটাও হতে পারে না। কিন্তু জানেন কি, তার একটা বড় বদ অভ্যাস রয়েছে। সে কথা নিজেই ফাঁস করেন নায়িকা। কি সেই অভ্যাস? অনেকদিন আগে এক সাক্ষাৎকারে সে কথা বলেছিলেন নায়িকা। তার এই বদ গুণের জন্য অনেক সময় সমস্যাতেও পড়তে হয়েছে তাকে। কি সেই অভ্যাস? অভিনেত্রী বলেন, আমার একটা বাজে গুণ আছে, সেটা হলো হাসতে শুরু করলে আমি আর থামি না। একবার আমার জন্য Jeet কে বকুনিও খেতে হয়েছিল পরিচালকের কাছে। একটা দৃশ্যে আমি ক্যামেরার দিকে পিছন করে বসে Jeet কে খাইয়ে দিচ্ছি, আর ক্যামেরার লেন্স নায়কের দিকে তাক করা। খাওয়াতে গিয়ে আমার খুব হাসি পাচ্ছে, হেসেই যাচ্ছি, আর আমার মুখ দেখে হেসে ফেলছে Jeet. আমি তো পিছন ঘুরে বসে, তাই কেউ আমায় দেখতে পাচ্ছিল না। ওকে হাসতে দেখে তাই খুব বকুনি দিয়েছিলেন পরিচালক। একথা বলতে বলতে নিজে আবারও হেসে ফেললেন কোয়েল। উল্লেখ্য, সদ্য কন্যা সন্তানের মা হয়েছেন কোয়েল। ২০২৪-এ দুর্গাপুজোর ঠিক আগেই দিয়েছিলেন সুখবর, দ্বিতীয়বার মা হতে চলেছেন তিনি। নিসপাল সিং রানে ও কোয়েলের পরিবারে আসতে চলেছে নতুন সদস্য। তবে থেকেই অপেক্ষায় দিন গুনছিলেন সকলে। ১৪ ডিসেম্বর শনিবার তাঁর কোল আলো করে কন্যা সন্তানের জন্ম হয়। এদিন সকালেই সুখবর সকলের সঙ্গে ভাগ করে নেন অভিনেত্রী। ২০২০ সালের এপ্রিল মাসে প্রথম সন্তানের জন্ম দিয়েছিলেন অভিনেত্রী। জুটির কোলে এসেছিল পুত্র সন্তান কবির। কবিরের বয়স এখন ৪.৫ বছর। আবারও পরিবার পরিকল্পনা করেছিলেন তারা। শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের পথেই হাঁটতে দেখা যায় কোয়েলকে। পুত্র সন্তান খানিক বড় হতেই দ্বিতীয় সন্তান নেওয়ার পরিকল্পনা করেছিলেন তারা। দেবীপক্ষেই দিয়েছিলেন সুখবর।